Hey everyone, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি একটা ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার জন্য। তো আজকে আমি একটা বাচ্চাদের অ্যাক্টিভিটি দেখাবো। তার আগে বলি, আমরা তো অনেক সময় বাচ্চাদের জন্য বাইরে থেকে অনেক রকমের খেলনা কিনতে পছন্দ করি, কিন্তু অনেক সময়টা দেখা যায় যে বাচ্চারা হয়তো সেই খেলনাটা নিয়ে কিছুদিন খেললো, তারপর তারা বোর হয়ে গেল, ব্যাস খেলনাটার আর কোনো ইউজ নেই। কিন্তু যদি আমরা বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে বাচ্চাদেরকে অনেক অ্যাট্রাকটিভ অ্যাক্টিভিটিস বানিয়ে দিতে পারি, আর সেই অ্যাক্টিভিটিগুলো যখন বাচ্চারা করবে তখন সেটার থেকে তারা অনেক কিছু শিখতেও পারবে, তাহলে এটা কেমন হয়? খুব ইন্টারেস্টিং না? আজকে আমার ভিডিওটা হচ্ছে সেটা নিয়ে। আজকে আমি আমার ভিডিওতে একটা বাচ্চাদের জন্য অ্যাট্রাকটিভ অ্যাক্টিভিটি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর সেই অ্যাক্টিভিটিটা বাচ্চারা যখন করবে সেখান থেকে তাদের অনেক কিছু নলেজও বাড়বে, সেখান থেকে তারা অনেক কিছু শিখতে পারবে। বেসিক্যালি এটা হচ্ছে একটা এডুকেশনাল গেম। এই এডুকেশনাল গেমটা আমরা বাড়িতে সহজেই বাচ্চাদের জন্য বানাতে পারি। আর এটার জন্য আমাদের যে অনেক কিছু মেটেরিয়াল লাগবে সেটাও না। এটা বানাতে গেলে যে যে জিনিসপত্রগুলো লাগবে সেটা হয়তো আমাদের বাড়িতে থাকে, বা বাড়িতে যদি নাও থাকে আমরা মোটামুটি বাড়ির সামনে কোনো স্টেশনারি শপে গিয়েও সেই সব জিনিসপত্র কিনে আনতে পারি। আর হ্যাঁ, এটা যখন বানাবো সেটা খুব একটা এক্সপেন্সিভও হবে না, খুব লিমিটেড আমাদের কস্ট পড়বে এই অ্যাক্টিভিটিটা বানানোর জন্য। তো আমাদের প্রথমে কি লাগবে? আমাদের লাগবে কিছু কালারফুল পমপম। এই কালারফুল পমপমগুলো এতটা অ্যাট্রাকটিভ যে আমাদেরই কত ভালো লাগে, কিন্তু যদি আমরা এরকম কালারফুল পমপম দিয়ে বাচ্চাদেরকে কিছু অ্যাক্টিভিটি বানিয়ে দিই তাহলে সেটা বাচ্চাদের জন্য কতটা ইন্টারেস্টিং হবে। আর এই অ্যাক্টিভিটিটা বেসিক্যালি হচ্ছে একটা সর্টিং অ্যাক্টিভিটি, মানে অনেকগুলো কালার একসাথে রাখা আছে আর সেখান থেকে এক একটা কালার আলাদা আলাদা করে বেছে বেছে আলাদা আলাদা করে রাখা। তো যখন বাচ্চারা এরকম ধরনের কিছু বাছাই করা অ্যাক্টিভিটি মানে সর্টিংয়ের অ্যাক্টিভিটি করছে, তখন সেটার মাধ্যমে তাদের একটা খুব ভালো সেন্সেস ডেভেলপ হচ্ছে। তো যখন একদম বাচ্চা ছোট, মোটামুটি 3 বছর বয়স, তখনই আমরা এই অ্যাক্টিভিটিটা বাচ্চাদেরকে দিতে পারি করার জন্য। আর এই অ্যাক্টিভিটিটাতে যেহেতু বাচ্চাদের সেন্সেস ইনভলভ হচ্ছে, তাদেরকে ভেবে তাদেরকে খুঁজে প্রপার জায়গায় রাখতে হচ্ছে, এটাতে করে তাদের খুব ভালো সেন্সেস ডেভেলপ হয়।
আর যখন বড় হয়ে তারা অঙ্ক করে, অঙ্কের মধ্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এইসব কনসেপ্টগুলো যখন তারা শিখবে, তখন তাদের জন্য সেই সব কনসেপ্টগুলো শেখা অনেকটা ইজি হবে। কারণ যেহেতু তারা অলরেডি এডুকেশনাল অ্যাক্টিভিটিস বাড়িতে অনেক আর্লি এজে ছোটোবেলায় করছে, তাদের বেসটা অনেকটা স্ট্রং হবে। তখন তাদের জন্য বড় হয়ে এইসব কনসেপ্ট শেখাটা অনেকটা ইজি হবে। কারণ আমি যেটা বললাম সর্টিং অ্যাক্টিভিটি, এখানে বাচ্চাদেরকে সর্ট করে করে বেছে বেছে আলাদা আলাদা রাখতে হচ্ছে। তো বেসিক্যালি এটা হচ্ছে ভাগ, মানে ডিভাইড করা। তো পরে যখন তারা অঙ্কের মধ্যে ভাগ শিখবে, তখন তাদের জন্য সেই জিনিসটা অনেকটা কঠিন হবে না, সেই কনসেপ্টটা বোঝাটা অনেকটা তাদের ইজি হবে। কারণ যেহেতু অলরেডি যখন তারা ছোট ছিল তারা এইরকম ধরনের এডুকেশনাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে এই কনসেপ্টটা ডেভেলপ করেছে, তারা নিজে হাতে অ্যাক্টিভিটিটা করে জিনিসটাকে বুঝেছে। কারণ আমরা যদি বাচ্চাটাকে কিছু বোঝাই তাহলে তারা হয়তো কিছুটা হলেও বুঝলো, সেটা ঠিক আছে, কিন্তু যদি তারা নিজে হাতে করে প্র্যাকটিক্যালভাবে সেই অ্যাক্টিভিটিটা করলো, তাহলে সেটা তাদের জন্য অনেকটা বেশি হেল্পফুল হয়। কারণ প্র্যাকটিক্যালভাবে যদি কিছু জিনিস করা যায়, সেটা বাচ্চাদের জন্য হোক বা বড়দের জন্য হোক, নিজে হাতে করে যদি আমরা সেই জিনিসটা করি, সেটা তাদের জন্য অনেকটা বেশি হেল্পফুল হয় আর তারা সেই জিনিসটা খুব তাড়াতাড়ি বুঝতে পারে। তাই সেন্সারি অ্যাক্টিভিটি করাটা খুব ইম্পর্ট্যান্ট। আমি মন্টেসরি টিচার্স ট্রেনিং করেছি, মন্টেসরিতে সেন্সারি অ্যাক্টিভিটিটাকে অনেক বেশি জোর দেওয়া হতো। মন্টেসরি স্কুলে সেন্সারির জন্য ভীষণ সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ অ্যাক্টিভিটি থাকতো, কিন্তু আমরা বাড়িতেও বাচ্চাদের জন্য সেন্সারি অ্যাক্টিভিটিস বানাতে পারি। সেই সব অ্যাক্টিভিটিসগুলো বাচ্চাদের জন্য আমি সত্যি বলছি খুব হেল্পফুল। কারণ আমি নিজে স্কুলে জব করেছি, আমি দেখেছি বাচ্চারা যখন এই অ্যাক্টিভিটিগুলো করতো, একদম যখন তারা এলকেজিতে পড়তো, যখন তারা ইউকেজিতে যেত, যখন তাদেরকে ম্যাথামেটিক্স শেখানো হতো, ম্যাথামেটিক্সের ডিফারেন্ট কনসেপ্ট শেখানো হতো, তখন তাদের জন্য সেটা অনেকটা ইজি হতো, যেহেতু তারা প্র্যাকটিক্যাল অলরেডি এক্সপিরিয়েন্সের মাধ্যমে এসে প্র্যাকটিক্যাল অলরেডি একটা এক্সপিরিয়েন্স পেয়েছে। তো বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে আমরা প্র্যাকটিক্যালভাবে বাচ্চাদেরকে অনেক কিছু জিনিস শেখাতে পারি। তো আজকে অ্যাক্টিভিটির জন্য আমাদের কিছু লাগবে কালারফুল পমপম, ঠিক আছে? এরকম কালারফুল অনেকগুলো কালারের পমপম আমি নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা টং। এই টংটা আমার বাড়িতেই ছিল, তাই আমি এটা ইউজ করছি। যদি টং না থেকে থাকে তাহলে এই অ্যাক্টিভিটিটা বাচ্চারা হাতে করেও করতে পারে, ঠিক আছে? তো বাচ্চারা ইউজ করবে এই অ্যাক্টিভিটিটা করার সময়, এই যে পমপমটাকে হোল্ড করার সময় বারবার ধরে স্কুইজ আর রিলিজ, স্কুইজ রিলিজ করতে হচ্ছে, তখন তাদের একটা ফিঙ্গারের এক্সারসাইজ হচ্ছে। আর এই ফিঙ্গারের এক্সারসাইজটা যখন বাচ্চা অনেকটা ছোট, মোটামুটি 3 বছর, 3.5 বছর বা 4 বছর বয়স, তখন তাদেরকে এইরকম ধরনের যদি ফিঙ্গারের এক্সারসাইজ করানো হয়, সেটাতে তাদের ফাইন মোটর স্কিল ডেভেলপ হয়। ফাইন মোটর স্কিল ডেভেলপ হলে বাচ্চাদের জন্য হ্যান্ড রাইটিং করা, পেন্সিল হোল্ড করা, কিছু লেখা, এটা তাদের জন্য অনেকটা ইজি হয়। তাহলে এটা একটা সেন্সরি অ্যাক্টিভিটি তো হলোই, যেটাতে করে বাচ্চাদের সেন্সেস ডেভেলপ হচ্ছে, প্লাস ম্যাথামেটিক্সের যে বেসটা স্ট্রং হচ্ছে, তার সাথে সাথে আমি চেষ্টা করলাম যে ফাইন মোটর স্কিলও যাতে ডেভেলপ হয় সেটার জন্য এই জিনিসটাকে অ্যাড করা। আর এই অ্যাক্টিভিটিটা দেখতে এতটাই অ্যাট্রাকটিভ যে বাড়িতে বানানো বলে যে কিছু একটা বানিয়ে বাচ্চাদেরকে দিলাম সেটা না, এটা দেখতেও আমাদেরকে অ্যাট্রাকটিভ করতে হবে, তাহলে বাচ্চারা দেখে এটা নিজেরা করতে পারবে, নিজেরা করতে তারা ইন্টারেস্ট দেখাবে। তো চলুন এই অ্যাক্টিভিটিটা কীভাবে করানো যায় সেটা আমি একবার আপনাদেরকে ভালোভাবে এক্সপ্লেন করি।
তো এখানে আমি তিনটে কালারের পমপম নিয়েছি আর তিনটে সেম কালারের গ্লাস নিয়েছি। এই গ্লাসটা আমার কাছে বাড়িতে ছিল তাই আমি নিলাম, কিন্তু যদি সেম কালারের গ্লাস না থাকে আপনারা বাড়িতে যেটা বোল মানে যে বাটি আমরা ইউজ করি খাবার খাওয়ার জন্য সেরকম তিনটে বাটিও দিতে পারি। আর সেই বাটিটার মধ্যে আমরা এরকম পমপমটা অলরেডি আগের থেকে একটা করে দিয়ে রাখবো, তাহলে বাচ্চারা বুঝতে পারবে কোন কালারের পমপমটা কোন বাটির মধ্যে যাবে। তো ব্যাস অ্যাক্টিভিটিটা এবারে রেডি। এবারে আমরা বাচ্চাকে এনকারেজ করতে পারি অ্যাক্টিভিটিটা করার জন্য।
তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে, আপনাদের মনে হয় এই ভিডিওটা ইউজফুল, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। এটা আমাকে অনেক বেশি এনকারেজ করে আরও ভালো নতুন কিছু কনসেপ্ট ভাবার জন্য, নতুন কিছু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সবার জন্য নিয়ে আসার জন্য। আর যদি মনে হয় এটা থেকে অন্য প্যারেন্টসরাও হেল্পফুল হতে পারেন, তাহলে প্লিজ শেয়ার করুন এই ভিডিওটা অন্য প্যারেন্টসদের কাছে। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।